কেমন হবে দু হাজার তিরিশ সালে প্রযুক্তি? বিশ্বজুড়ে অভাবনীয় পরিবর্তন এনেছে তথ্য প্রযুক্তি। প্রযুক্তিগত অগ্রগতির কারণে বিশ্ব নাটকীয়ভাবে বদলে যাচ্ছে। বিশ্বজুড়ে তথ্য প্রযুক্তির জয় জয়কার এখন, কিন্তু এর শেষ কোথাও? উত্তর খুঁজে পাওয়া কঠিন। প্রযুক্তির এগিয়ে চলার এই গতির কারণে দু হাজার চব্বিশ সালের এই সময়ে দাঁড়িয়ে সঠিকভাবে বলা কঠিন যে এরপর প্রযুক্তিগত কতটুকু পরিবর্তন আসতে যাচ্ছে। তবে দু হাজার ত্রিশ সালের মধ্যে যেসব প্রযুক্তির ব্যবহার জনপ্রিয়তা পাবে জেনে নেওয়া যাক সেরকম কিছু নতুন প্রযুক্তির সম্পর্কে। মানুষের মতো এআই বাস্তবে পরিণত হবে। দু হাজার ত্রিশ সালের মধ্যে computer processing power, voice recognition, image, deep learning এবং অন্যান্য সফটওয়্যার অ্যালগরিদমের ব্যাপক উন্নয়ন হবে। চ্যাট জিপিটির মতো মানুষের ভাষা প্রক্রিয়াকরণ প্রযুক্তি ক্রমাগত আপডেট হয়ে এমন পৌঁছে যাবে ইন্টেলিজেন্স অর্থাৎ এআই জেনারেটেড ভার্চুয়াল সরকারীদের ভূমিকা পালন করবে। প্রসার ঘটবে আট থেকে আট কে ভার্চুয়াল। দু হাজার ত্রিশ সালের মধ্যে বেশিরভাগ ডিআর হেডসেট ব্যবহারকারীদের ইন্টারফেস যুক্ত করতে পারে। আবহাওয়ার পূর্বাভাস এবং সাইবার নিরাপত্তার ক্ষেত্রে বিপ্লব ঘটবে। দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে সম্পূর্ণ কার্যকারী কোয়ান্টাম কম্পিউটারগুলো ফ্লাইট এবং সাধারণ ব্যবহারকারীদের জন্য অনুতক্ষ হতে পারে। এর মহাকাশচারীরা মহাকাশে যাত্রা করবে এবং দু হাজার পঁচিশ সালের মধ্যে মঙ্গল গ্রহে পৌঁছাবে। গ্রহে পৌঁছানোর জন্য তারা super heavy rocket space starship ব্যবহার করবে। মঙ্গল গ্রহে বসে মৌলিক উপকরণ এবং যন্ত্রাংশ তৈরির মতো কার্যক্রম করতে পারে। এমনকি রোবট সাথে নিয়ে যাবে মহাকাশচারীরা। কোয়ান্টাম ইন্টারনেটের পরীক্ষামূলক ব্যবহার আদান প্রদানের রেডিও তরঙ্গের পরিবর্তন টার্ম সংকেতে ব্যবহার করে। এই পদ্ধতির ব্যবহার করে পাঠানো ডেটা প্রচলিত পদ্ধতি ব্যবহার করে হ্যাক করা বা আটকানো যাবে না। দু হাজার ত্রিশ সালের ক্লাইট ক্লাইট ভিত্তিক কোয়ান্টাম কম্পিউটারের মাধ্যমে কোয়ান্টাম এনক্রিপ্ট করা তথ্য পাঠানো বা অ্যাক্সেস করতে ব্যক্তিগত কম্পিউটার ব্যবহার করা সম্ভব হতে পারে। ইউএস ডিপার্টমেন্ট অফ এনার্জি ইতিমধ্যেই কোয়ান্টাম ইন্টারনেট এবং নকশা উন্মোচন করেছে এবং দু হাজার ত্রিশ সালের মধ্যে এটি একটি বিটা ভার্সন পরীক্ষামূলকভাবে চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। থ্রিডি প্রিন্টের ব্যবহার বাড়বে। একশো টেরাবাইট হার্ড সাধারণ ব্যবহারকারীদের জন্য দু হাজার ছাব্বিশ সালের মধ্যে পঞ্চাশ টেরাবাইট ক্যাপাসিটির হার্ড ড্রাইভ বিক্রি হবে এবং দুই হাজার ত্রিশ সালের মধ্যে একশো টেরাবাইটের ড্রাইভ পাওয়া যাবে।